বাংলাদেশের খেলা দেখে ক্ষোভ জানলেন ড্যাশিং ওপেনার tamim iqbal. আফগানিস্তানের কাছে হেরে এবারে টি-20 বিশ্বকাপে অভিযান শেষ করল বাংলাদেশ। সুপার এইটে ওঠার লক্ষ্য নিয়ে চন্দিকা হাথুরুসিংহের দল ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে পা রেখেছিল। এরপর কোনো ম্যাচ জিতলে সেটিকে বোনাস বলে উল্লেখ করেছিলেন প্রধান কোচ। ফলে বাংলাদেশের খেলা ধরনও যেন সেটাই ফুটে এসেছে। সেমিফাইনালে ওঠার চেষ্টাও ক্রিকেটাররা করছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। সেই দলে যোগ দিলেন ক্ষুব্ধ tamim iqbal. ESPN cricket এক আলোচনা tamim বলেছেন, আসলে কাজটা ম্যাচ জেতা কঠিন। আমি কারো দিকে আঙ্গুল তুলব না। দল হিসেবে আমাদের শুরুতে ভালো করেছিল, সুপার এইটে অত ভালো না করলেও আজ সুযোগ ছিল সেমিফাইনালে যাওয়ার। তারা যদি হেরে যেত 30-40 রানে, যদিও রান তারা চেষ্টা করতো, তাহলে সমর্থকরা বুঝতো যে সুযোগ ছিল, আমরা চেষ্টা করেছি, পারিনি, সমস্যা নেই। সেমিতে উঠতে হলে আফগানদের দেওয়া 116 রানের লক্ষ্যে বাংলাদেশকে 12 ওভার 1 বলেই পেরোতে হতো। তবে নাজমুল হোসেন শান্তর দল সেমিতে ওঠার চেষ্টাও করেনি বলে অভিমত সাবেক এই অধিনায়কের। আমি কিছুটা অবাক হয়েছি যে এক পর্যায়ে মনে হয়েছে যে তারা রানটা তাড়া করতে না চেয়ে নির্দিষ্ট ওভারে ভেবেছে শুধু জেতার চেষ্টা করে দেখি, যা আমার পছন্দ হয়নি। আমি মনে করি চেষ্টাটা করে দেখো না, হারলে তো হেরেই গেলাম, কিন্তু জিততে পারলে এমন কিছু অর্জন করা যাবে যা ইতিহাসে আগে হয়নি। tamim আরও বলেন, বাংলাদেশ পরিষ্কার ধারণা নিয়ে ব্যাট করতে নামে। লিটন দাস ভালো করেছে, সে সাধারণত আফগানিস্তানের বিপক্ষে ভালো করে, কারণ সে রশিদ খানকে ভালোভাবে পড়তে পারে। অতীতেও তার ভালো রেকর্ড আছে। আমার মনে হয় বাংলাদেশ অনেক হতাশ হয়েছে। বাংলাদেশের উচিত ছিল রান তাড়া করার চেষ্টা করে সেমিতে যেতে। তারা যদি 70-80 রানও অল আউট হইতো তাহলে ম্যাচ হারতই। এমন সুযোগ বারবার আসে না বলে সতীর্থদের স্মরণ করিয়ে দিলেন tamim iqbal. তাদের সুযোগ ছিল, বিশেষ কিছু দরকার, এসব সুযোগ বারবার আসে না। যখন আপনি সুপার এইটে কোনো ম্যাচ জেতেননি এবং পরে সুযোগ পেয়েছেন শেষ ম্যাচে জিতে সেমিফাইনাল খেলতে, এখানে হয়তো সম্ভাব্য সব কিছুই করার চেষ্টা করবেন আপনি। মনে হচ্ছিল বাংলাদেশ তাড়া করে ফেলবে, মাঝে কিছু ওভারে ব্যাটিংয়ে কম ইন্টেন্ট কাজটা কঠিন করে দেয় বলে মনে করেন tamim iqbal.